Most welcome to this video. দেখুন, এই ভিডিওতে আমরা একটা মোস্ট ক্রুশিয়াল পয়েন্ট নিয়ে আলোচনা করব। আমরা অনেকেই সবকিছু বোঝার পরেও কোথা থেকে শুরু করতে হবে, স্টেপগুলো কি কি সেগুলো বুঝতে পারি না in terms of career choice. সুতরাং how to start your career from scratch সেটা আজকে আমরা শিখবো। career কিভাবে শুরু করতে হয়, যে কোনো জিনিস প্রত্যেকটার পদ্ধতি আছে, সেই পদ্ধতি মেনে কিন্তু আমরা কাজ করব। তাহলে দেখুন, আমি বলেছি যে career শুরু করার জন্য there are three steps, তিনটে স্টেপ আছে, স্টেপ ওয়ান, স্টেপ টু এবং স্টেপ থ্রি। এই পরপর কিন্তু আপনাকে করতে হবে, করলে কিন্তু আপনি ক্যারিয়ারে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল হবেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর সাকসেস হবেই। ঠিক আছে, কি কি করতে হবে সেগুলো স্টেপ ওয়ানে। এই ভিডিওটা কাদের জন্য? বেসিক্যালি মোটামুটি ষোলো বছর বয়স থেকে, পনেরো ষোলো থেকে, মনে রাখুন পনেরো ইয়ার্স, ফিফটিন ইয়ার্স থেকে, ষোলো বছর থেকে মনে করুন চল্লিশ ইয়ার্স, ফোরটি ইয়ার্সদের জন্য বেশি করে, এবং সবার জন্য, ফর অল, সবাই শিখতে পারে। ঠিক আছে, শেখার কোনো বয়স নেই কাজ করার, এবং ফ্রিল্যান্সিং এর কোনো সার্টিফিকেটও লাগে না। আপনি যে কোনো সময় ষাট বছর বয়সেও কিন্তু আপনি কাজ শিখে করতে পারেন। সুতরাং আমরা দেখব স্টেপ ওয়ানে কি আছে, স্টেপ ওয়ানে কি কি ফলো করতে হবে আপনাকে। এগুলো কিন্তু কঠোরভাবে কঠোরভাবে ফলো করতে পারলে যদি আপনি ডিসিপ্লিন হন ডিসিপ্লিন হন এবং কাজ করেন, তাহলে কিন্তু সাকসেস পাবেন, মানি তো আসবে অবশ্যই, হান্ড্রেড পার্সেন্ট আসবে। প্রথমে কি শিখতে হবে দেখুন, স্টেপ ওয়ানে আমাদের কি আছে, ইনস্ট্রাকশন কি আছে, লার্ন বেসিক কম্পিউটার, তার কি কি হার্ডওয়্যার এবং সফটওয়্যার। কম্পিউটার শিখতে হবে আপনাকে, ঠিক আছে, কম্পিউটার শিখতে হবে, কারণ কম্পিউটার ছাড়া আপনি বুঝতে পারছেন এখন ইন্টারনেট রেভলিউশনের যুগ। আপনি যদি কম্পিউটার না জানেন, দু হাজার কুড়ি থেকে দু হাজার তিরিশ এই এই সময়টা বিশালভাবে কিন্তু এই কম্পিউটারের ব্যবহার আরো বাড়বে। ফাইভ জি এসছে, সিক্স জি আসবে, এইভাবে চলবে কিন্তু। সুতরাং কম্পিউটারে যদি না জানেন আপনি বেসিক জিনিস, এবং বেসিক জিনিস জানলেই হবে না, আপনি হার্ডওয়্যার জানলেন, সফটওয়্যার জানলেন, বেসিক কিভাবে অপারেট করতে হয় অপারেটিংটা শিখলেন খুব ভালো করে অপারেটিং শিখলেন, কিন্তু তাহলেও হবে না। আপনাকে যদি আপনি ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হতে চান, মানে ফ্রিল্যান্সিং এর কথা বলছি, যদি আপনি ডেটা এন্ট্রি করতে চান, যেগুলো মাসে কুড়ি থেকে তিরিশ হাজার টাকা জব আপনি কিন্তু পেতেই পারেন, যা আগের ভিডিওতে আলোচনা করেছি, তাহলে আপনাকে কিন্তু ডেটা এন্ট্রি করতে গেলে হ্যাঁ করতে গেলে কি শিখতে হবে? মাইক্রোসফট, মনে রাখবেন Microsoft Word, Microsoft power point এবং এক্সেল। এক্সেল শিখলে আপনি যে কোনো অফিসে কাজ পেয়ে যাবেন, হিসেব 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 কিসেব করতে পারবেন, প্রেজেন্টেশন করতে গেলে পাওয়ার পয়েন্ট লাগবে, এবং ওয়ার্ড হচ্ছে টাইপ করা এবং শব্দগুলো সুন্দর করে সাজিয়ে রাখার জন্য ওয়ার্ড এবং ডিজাইন করা। এইগুলো না শিখলে আপনি কম্পিউটারে কিন্তু বেসিক, আমি বারবার বলছি কিন্তু এই যুগে টিকে থাকতে গেলে বেসিক্স এইগুলো কিন্তু শিখতে হবে কম্পিউটারে। These are step step one শিখতে হবে, কম্পিউটারে বেসিক জ্ঞান রাখতে হবে, নাহলে কিন্তু কোনো কাজ হবে না। স্টেপ ওয়ান হয়ে গেছে আমাদের। এবার আমরা স্টেপ ওয়ান শিখে গেলে, হ্যাঁ দেখুন কি ভালো লাগে এখানে, গুরুত্বপূর্ণ না, আপনাকে কাজ চালাতে গেলে কিন্তু এইগুলোই লাগবে। আপনি এইগুলো ছাড়া কাজ চালাতে পারবেন না, সে যতই আপনার অন্যান্য বিষয় হবি থাকুক না কেন, ওইসব হবি দিয়ে কিছু হবে না, এইগুলো আপনাকে শিখতেই হবে বেসিক। আপনি বলবেন যে না আমি চাকরি পরীক্ষায় পড়াশোনা করতে চাই, আমি বলছি আসছি, দাঁড়ান, ওয়েট ওয়েট ওয়েট, সব ওয়েট, আগে বেসিক হচ্ছে স্টেপ ওয়ান, হ্যাঁ করতেই হবে, এটা কিন্তু করতেই হবে। স্কুল লেভেলে শিখেছেন অনেক কিছু, এগুলো ঝালিয়ে নিতে হবে। কোথায় যাবেন? ইউটিউবে যাবেন, ভালো করে শুনবেন কিন্তু, ইউটিউবে যাবেন, সার্চ করবেন মাইক্রোসফট ওয়ার্ড, লিখে লিখবেন ফুল কোর্স, ফুল কোর্স দেখবেন দুই চার ঘন্টা পাঁচ ঘন্টা ভিডিও পাচ্ছেন। Microsoft power point full course দেখবেন সেখানে দশ ঘন্টার লম্বা একটা ভিডিও পাচ্ছেন, দেখবেন। মাইক্রোসফট এক্সেল সেখানেও দশ ঘন্টা বারো ঘন্টার কোর্স পাচ্ছেন, সেগুলোকে ভালো করে মন দিয়ে দেখবেন, দেখে খাতায় লিখে লিখে এগোবেন। তাহলে স্টেপ ওয়ান হয়ে গেল। স্টেপ টু তে চলে যাব আমরা। স্টেপ টু তে কি শিখছি আমরা? স্টেপ টু তে দেখুন, স্টেপ টু তে চলে এসেছি আমরা। স্টেপ টু তে কি শিখবো? এবার তো আমি ইংলিশ শিখেছি, এই সরি এবার কম্পিউটার শিখেছি, এবার শিখবো আমরা কি? English grammar mastery. কেন ইংলিশ গ্রামার মাস্টারি? কারণ আপনার কিন্তু কপি রাইটিং করতে হতে পারে, ঠিক আছে, কপি রাইটিং করতে হতে পারে, আপনার কন্টেন্ট রাইটিং করতে হতে পারে, কন্টেন্ট রাইটিং করতে হতে পারে, ঠিক আছে, এগুলোর জন্য কিন্তু আপনার লাগবে। স্পোকেন ইংলিশ মাস্টারি কেন করতে হবে? কারণ আপনার কথা বলে ক্লায়েন্টদের সঙ্গে ডিল করতে হবে, ইন্টারভিউতে লাগবে, সব জায়গায় লাগবে, স্পোকেন ইংলিশ লাগবেই। কিন্তু এইগুলো না জানা মানে কিন্তু আপনি এই যুগের যে নিয়ম কানুন সেগুলো সম্পর্কে আপনি জানতে পারবেন না। স্পোকেন ইংলিশ এবং ইংলিশ গ্রামার এ সম্পর্কে আপনার ভালো জ্ঞান থাকা দরকার। You have to speak correct English and you need to write correct, grammatically correct English. এগুলো কিন্তু শিখতে হবে। এবং তারপরে একটা মারাত্মক স্কিল আছে যেটাকে আমরা মনে করছি সব স্পোকেন ইংলিশ শিখলেই শিখে যাব, না, সেটা হচ্ছে ইংলিশ কমিউনিকেশন স্কিলস।
কমিউনিকেশন স্কিলস মানে কি? আপনি লোকের সঙ্গে কমিউনিকেট করতে পারেন। কমিউনিকেট মানে কি? কথা বলে, গলার টোনে এবং বডি ল্যাঙ্গুয়েজে, এই তিনটে ভাবে আমরা কমিউনিকেট বেসিক্যালি করি। এরপরে একটা পুরো কোর্স আছে সফট স্কিল ট্রেনিং, পড়লে আপনি জানতে পারবেন। এই তিনটে যদি আপনি জেনে যান একবার, আর আপনি এইগুলোর মাস্টার মাস্টার হয়ে যান, তাহলে মনে রাখবেন আপনি কাজ পাওয়ার ক্ষেত্রে, চাকরি পাওয়ার ক্ষেত্রে, যে কোনো পেশায় যাওয়ার ক্ষেত্রে আপনি কিন্তু প্রায় সিক্সটি পার্সেন্ট তৈরি হয়ে আছেন অলরেডি, সিক্সটি পার্সেন্ট অলরেডি তৈরি হয়ে আছেন। আপনার বেকার থাকতে হবেই না। এবং তারপরে দেখুন মাস্ট বলে লেখা আছে। আমরা জানি চ্যাট জিপিটির নাম শুনেছি। চ্যাট জিপিটিতে না অনেক ভালো ভালো কমান্ড দেওয়া যায়। কমান্ড দিলে কিন্তু তার সুন্দর সুন্দর লেখা আসে। সেই লেখাগুলোকে দিয়ে আপনি অবশ্যই বিভিন্ন ব্লগ থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া পোস্ট থেকে শুরু করে ডিজাইনিং সব কিছু আইডিয়া আপনি এখানে পেয়ে যাবেন। সুতরাং এই যে এই যে এগুলোকে বলা হয় প্রম্পট। প্রম্পট মানে যে বক্তব্য আপনি লিখছেন, এই প্রম্পট তার ইঞ্জিনিয়ারিং আপনি করতে পারেন। ইউটিউবে যাবেন, ফ্রি ইউনিভার্সিটি ইউটিউবে যাবেন, গিয়ে সার্চ করবেন প্রম্পট ইঞ্জিনিয়ারিং ফুল কোর্স, দেখবেন আপনি এক দু ঘন্টা করে অনেকগুলো ভিডিও পাবেন, দেখে নেবেন ভালো করে যে কিভাবে কমান্ড দিতে হয় চ্যাট জিপিটিকে এবং অন্যান্য এআই টুলস কি আছে, এগুলো আগে শিখবেন। কারণ চাকরি পরীক্ষা গেলে আপনাকে সিভি লিখতে হবে, আপনাকে রেজুমে লিখতে হবে, আপনাকে গ্রুপ ডিসকাশন করতে হবে, সব আপনাকে জানতে হবে যে কিভাবে চ্যাট জিপিটি দিয়ে আমরা হেল্প নিয়ে অনেকটা এগোতে পারি কাজ। অবশ্যই মেন্টাল লাগবে। এরপরে কি করতে হবে আপনাকে, স্টেপ ওয়ান স্টেপ টু পুরোপুরি মাস্টার মাস্টার হাসিল করতে হবে, ঠিক আছে? মানে মাস্টার, এরপরে মাস্টারি হাসিল করতে হবে। কেন হাসিল করতে হবে? কারণ তাহলেই কিন্তু আপনি থার্ড স্টেজে যেতে পারবেন। তাহলে আপনি বলবেন থার্ড স্টেজে তো যাবো, আমি তো একটা জব চাই বা প্রাইভেট জব চাই, তাহলে সেইগুলো পরে, সেইগুলো সব পরে। হ্যাঁ, শুনে হয়তো খারাপ লাগছে, আপনি ভাবছেন না আমি সরকারি জব চাই, আমি এগুলো না, এগুলোই লাগবে, এইগুলোই লাগবে, এইগুলো সব জায়গায় লাগবে। এবার আমরা থার্ড স্টেপে যাব, খেয়াল করুন মোস্ট ক্রুশিয়াল স্টেপ। থার্ড স্টেপে দেখুন চারটে বার আছে আমাদের, চারটে বার আছে, চারটে জায়গা আছে। দেখুন এখানে চারটে, চারটে, এখানে এক, আমি যদি লিখি, আমি যদি লিখি কি লিখলাম, আমি যদি এখানে লিখি যে এটা এক নাম্বার, এটা দুই নাম্বার, এটা তিন, এটা চার। তাহলে career চুজ করবো কিভাবে? এবার চারটে জায়গা আসবে। এক হচ্ছে গভর্নমেন্ট জব, খেয়াল করুন, দ্বিতীয় হচ্ছে প্রাইভেট জব, তৃতীয় হচ্ছে ফ্রিল্যান্সিং, ফ্রিল্যান্সিং কি জিনিস আমরা জেনেছি, আর চার নম্বর হচ্ছে স্টার্টিং your own business. এই চারটে পয়েন্টে আপনি কাজ করতে পারেন। আপনি এখন চুজ করে নিন, গভর্নমেন্ট জবে যাবেন, এইগুলো হয়ে গেছে, stage one one complete, stage one, stage one computer অবশ্যই লাগে চাকরির জবে। আচ্ছা, স্টেজ টু সেখানে ইংলিশ, ইংলিশের বেসিক গ্রামার অবশ্যই লাগে, কমিউনিকেশন ইন্টারভিউতে লাগে। তাহলে আপনার চাকরির জবের প্রিপারেশনে কি করতে হবে, আপনার এইগুলোই লাগবে। তাহলে এবার আপনি জিকে, ম্যাথ, রিজনিং এগুলো পড়া শুরু করুন। তার সঙ্গে সঙ্গে side by side side by side খেয়াল করুন, চাকরির তো পড়া পড়ছেন, সাইড বাই সাইড আপনি কিন্তু ইংলিশ লিখতে পারেন ভালো করে, আপনি সাইড বাই সাইড দু ঘন্টা করে ফ্রিল্যান্সিং করতে পারেন। হ্যাঁ, করে আপনি কিন্তু কন্টেন্ট রাইটিং বা কপি রাইটিং লিখতে পারেন, কারণ যেহেতু আপনি শিখেছেন এগুলো, ইংলিশ শিখেছেন, কম্পিউটার শিখেছেন, বা একটু ক্যানভা শিখে নিতে যদি পারেন একটু ভালো করে, তাহলে আপনি কিন্তু এখানে মাসে দশ থেকে কুড়ি হাজার টাকা ইজিলি কিন্তু আয় করতে পারবেন। এবং এইটাও চলবে, লক্ষ্মীও আসবে, সরস্বতীও আসবে। সরস্বতী মানে পড়াশোনা, লক্ষ্মী মানে পয়সা কড়ি, সবই আসবে। এবং আস্তে আস্তে কিন্তু আপনার পড়াশোনাটাও বোরিং লাগবে না। পড়াশোনাটা করা খুব জরুরি, কিন্তু আপনি বুঝতে পারছেন নতুন যুগটা কিন্তু পেপার বেসড না, স্কিল বেসড। যার যত স্কিল থাকবে, যে যে বিষয়ে স্কিল থাকবে সে অনুযায়ী তার কিন্তু টাকা পয়সা অর্জন করতে পারবে। বুঝাতে পেরেছি আমি? তাহলে গভর্নমেন্ট জব কখন করবেন? যখন আপনার মনে হবে আপনার চার্টে উঠবে, আপনি সাইকোমেট্রিক টেস্ট গুলো দিয়ে এমবিটিআই, এমআই, হল্যান্ড কোড দিয়ে বুঝতে পারবেন যে সরকারি চাকরির জন্য আপনার সবচেয়ে বেস্ট কোয়ালিটি আছে। দুই, সবাই যাবেন না সরকারি চাকরির জন্য, যেগুলো যাদের যাদের দরকার তারা যাবেন। দুই হচ্ছে প্রাইভেট জব, যারা প্রাইভেট জব করবে ক্যারিয়ারে, যারা যারা মনে করবে যে না আমরা সরকারি চাকরির জন্য যোগ্য না, প্রাইভেট জব করবো, এদের জন্য কি করতে হবে? সঙ্গে সঙ্গে বেসিক তো ক্লিয়ার হয়ে আছে, এবারে ওরা কি করবে? সফট স্কিল শিখবে। সফট স্কিল মানে কি আমরা জানি সব ডিটেল, চাকরি পেতে গেলে লাগে। হার্ড স্কিল শিখবে মানে কম্পিউটার শিখবে, অনেক রকম প্রোগ্রামিং টোগ্রামিং যা দরকার যেখানে দরকার শিখবে, ইন্টারভিউ দেওয়ার স্কিল শিখবে, সেগুলো গুরুত্বপূর্ণ। এবং বেসিক তো এদের ক্লিয়ার ক্লিয়ার করাই আছে, কারণ জব যেহেতু করার জন্য ইংরাজি শিখেছে, কম্পিউটার শিখেছে, সুতরাং এরা কিন্তু অবশ্যই চোখ বন্ধ করে সাকসেস পাবে। ঠিক আছে, চোখ বন্ধ করে সাকসেস পাবে। কারণ কি, এরা কিন্তু এই স্কিলগুলোই শিখেছে প্রাইভেট জব করার জন্য, এবং তারা ইন্টারভিউ দেবে, সিভি এই রেজুমে পাঠাবে, হ্যাঁ ফ্রেশার্স ওয়ার্ল্ড চেক করবে, হ্যাঁ ইনডিড যেগুলো আমি বলেছি, আর তারপরে হচ্ছে শাইন ডট কম বা হচ্ছে সব থেকে নকরি, এগুলোতে যাবে, অ্যাপ্লাই করবে, হ্যাঁ লিঙ্কডইনে যাবে, নেটওয়ার্কিং তৈরি করবে, লিঙ্কডইন ভালো করে একটা ইয়ে মানে ভালো করে একটা প্রোফাইল তৈরি করে নেবে লিঙ্কডইনে। তো এইগুলো সে করবে, ঠিক আছে। প্রাইভেট জব যদি করে তাহলে এক নম্বর কি করছে, এক নম্বর গভর্নমেন্ট জব করছে, দুই নম্বর প্রাইভেট জব করছে। তাহলে গভর্নমেন্ট জব কিভাবে করতে হয় সব বলে দেওয়া আছে, প্রাইভেট জব কি করতে হয় বলে দেওয়া আছে। তিন নম্বর কি, যদি সে মনে হয় না ফ্রিল্যান্সিংই করবো, আমি ফ্রিল্যান্সিং করবো, তাহলে এই স্কিলগুলো শেখো। কি skill? Digital marketing basically skill লাগবে। সেই স্কিলগুলো দুই একটা দেখুন, সব তো অনেকগুলো আছে, দুই একটা দিয়ে দিয়েছি এখানে, কি কি সে হয়তো হয় গ্রাফিক ডিজাইন শিখবে, না ব্লগিং শিখবে, না ওয়েবসাইট ডেভেলপমেন্ট শিখবে, না ভিডিও এডিটিং শিখবে, এইরকম প্রচুর, হ্যাঁ ওয়েব ডেভেলপমেন্ট রয়েছে সেগুলো শিখবে, ব্লক চেন শিখতে পারে, হ্যাঁ এরকম প্রচুর কিছু আছে যারা কিন্তু যে কিন্তু এআই আছে, সাইবার সিকিউরিটি আছে, হুম এরকম যার যেইগুলো বিষয়ে। তবে হ্যাঁ একটা কথা, যে বিষয়ে সে কিন্তু শিখবে সেটা একটা বিষয়কে সে মাস্টারি না হলে অন্য বিষয়ে যাবে না, তবেই কিন্তু সেই বিষয় দিয়ে ফ্রিল্যান্সিং করতে পারবে। সে যদি কন্টেন্ট রাইটিং শেখে বা কপি রাইটিং শেখে, যদি সে কপি রাইটিং শেখে তাহলে কপি রাইটিং ভালো করে শিখবে, ইংলিশ শেখার পরে ইংলিশ সেখানে লাগবে, তাহলে ফ্রিল্যান্সিং এখান থেকেই শুরু করতে সে পারবে। এবং ফাইনালি এবং ফাইনালি যদি সে মনে করে যে না আমি এসবের জন্য যোগ্য না, আমি টেস্ট টেস্ট করে দেখেছি আমি বিজনেস করার জন্য যোগ্য, তাহলে অবশ্যই সে বিজনেস করতে পারে। কিন্তু এখানে একটা কথা, চোখ বন্ধ করে বিজনেসে কিন্তু ঝাঁপ মারা যাবে না। আপনাকে জানতে হবে, যেমন বিজনেস সম্পর্কে আমি বলেছি, ভ্যালু ক্রিয়েশন কাকে বলে জানতে হবে, মার্কেটিং কাকে বলে জানতে হবে, সেলস কাকে বলে জানতে হবে, ডেলিভারি দিতে হয় কিভাবে প্রোডাক্ট সেগুলো জানতে হবে, বা সার্ভিস, এবং তারপরে ফাইন্যান্স জানতে হবে। এই পাঁচ ছটা জিনিস না জানলে কিন্তু বিজনেস হবে না। এই নিয়ে একটু কোর্স করতে পারলে ভালো, পড়াশোনা তো অবশ্যই করবেন, এবং বিজনেসগুলো অনলাইনেও করতে পারেন, অফলাইনেও করতে পারেন। আমি প্রচুর লিস্ট দিয়েছি, লিস্টগুলো ভালো করে দেখে নেবেন অনলাইন অফলাইনে। তাহলে কি করতে হবে, আপনাকে বিজনেস স্কিল শিখতে হবে, বিজনেস স্কিল শিখতে হবে, how to do, how to start business, how to start small business, এগুলো শিখতে হবে এবং শিখলেই তবে সাকসেস পাবেন। তাহলে বোঝা গেছে চারজনের পথ চার রকম, কিন্তু চারজনের পথ চার রকম। তাহলে এখানে একটা মজার বিষয় হচ্ছে, গভর্নমেন্ট জব যারা করতে চেষ্টা করবে তারা পাশাপাশি ফ্রিল্যান্সিং করতে পারে, প্রাইভেট জব যারা করছে তারা পাশাপাশি ফ্রিল্যান্সিং করে টাকা আয় করতে পারে, বিজনেস করতে পারে তারা, বিজনেস যারা করে তারা কিন্তু চাইলে পাশাপাশি ফ্রিল্যান্সিং করতে পারে। এবং ফ্রিল্যান্সিং যারা করতে পারে তারা দুর্ভাগ্য, তারা ফ্রিল্যান্সিং তো অলরেডি করছে, তারা আবার কি করে করবে, সুতরাং এরাও কিন্তু ফ্রিল্যান্সিং করতে পারে। সুতরাং ফ্রিল্যান্সিং কিন্তু খুব একটা ভালো পেশা পেশার দিকে যাচ্ছে। তাহলে বোঝা গেছে তিনটে স্টেপ, থ্রি স্টেপে আমরা ক্যারিয়ারকে ভাগ করব। প্রথমে কি শিখবো, প্রথমে শিখবো হচ্ছে কম্পিউটারটা ভালো করে শিখে নেব, তারপরে হচ্ছে ইঞ্জিন ইংলিশটা শিখবো পুরো একদম সুন্দর করে সিস্টেমেটিক করে। আপনারা নিশ্চয়ই জানেন যে আমি ইংলিশের টিচার এবং দীর্ঘদিন ধরে আমি পড়াচ্ছি ইংলিশ। সুতরাং আমার মনে হয় যে এই জিনিসটা, হ্যাঁ, if you know English very well, if you know, if you have good command over English grammar, English grammar, then you can write spontaneously, continuously, unlaboredly, effortlessly. But your grammar should be good. Otherwise, you cannot write in that way. লিখতে পারবেন না। স্পোকেন ইংলিশে you have to be super fluent so that you can communicate with other people. And most importantly, your communication skill is also important, because through this skill you will be communicating to the whole world and with yourself also. তাহলে তিনটে স্কিল কিন্তু তোমার শিখতে হবে। এর এইগুলো করলে, আমি জোর দিয়ে বলছি, যেভাবে বলছি আমি স্টেপ বাই স্টেপ, তারপরে প্রম্পট ইঞ্জিনিয়ারিং যদি শেখেন একটু অর্ধেক, তারপরে যদি আমরা এভাবে চুজ করি গভর্নমেন্ট জবের জন্য কি পড়বো, গভর্নমেন্ট জবে এসএসসি বা স্টাফ সিলেকশন, ডাব্লিউবিসিএস, হ্যাঁ, বা বা হচ্ছে ব্যাংক, রেল, যার জন্যই পড়ি না কেন আমি পড়াশোনা শুরু করব, কিভাবে পড়তে হবে বলে দিয়েছি, প্রাইভেট জব, এইভাবে যদি পড়ি আমরা তাহলে কিন্তু কখনোই আমরা অকৃতকার্য হব না, কারণ আমরা সিস্টেমেটিক ওয়েতে পড়ছি। সুতরাং আশা করি এই ভিডিওটা আপনাকে আপনার ভালো লেগেছে, এবং আশা করছি প্রথম থেকে শেষ অবধি আপনারা ভিডিওগুলো মন দিয়ে দিয়ে দেখেছেন। দয়া করে আপনি এই পাঁচ সাত ঘন্টা আমার ভিডিওর জন্য দিন, আপনার জীবন পরিবর্তন হবে। প্রচুর পিডিএফ রয়েছে, পিডিএফ গুলো পড়ুন এবং তার থেকে কন্টেন্ট গুলো নিন। রিকোয়েস্ট করব বন্ধুদের সঙ্গেও শেয়ার করে নেওয়া, কারণ বন্ধুরাও অন্ধকারে রয়েছে, তারাও সেলফ কনফিউজড, ডাউট করছে, তারা জানে না তারা কি করতে হবে জীবনে। আপনি একটা গতিপথ আবিষ্কার করেছেন কিভাবে যেতে হবে জীবনে, তো সেইটা অন্যদের সঙ্গে শেয়ার করবেন, ওদেরকে শেয়ার করবেন লিঙ্কটা, যাতে করে কোর্সে ওরা পার্টিসিপেট করে। যাই হোক, এই অবধি এই কোর্সের এই ভিডিওটি, দেখা হবে পরে কখনো কোনো অন্য ভিডিওতে। Thanks for watching this video.